হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের স্বপ্নজীবন পার্কের ভিতরেরটা দেখাবো। এই যে ভিতরে একটা গাছে কিভাবে পাখি এবং সাপ তৈরি করে দেওয়া হয়েছে, বিভিন্ন প্রকার স্থাপত্য বা স্থাপনা ভাস্কর্য নির্মাণ করে তারা দর্শকদের আনন্দ দিতে চেয়েছে। যে একটা ব্যাঙ দেখাইলাম কিভাবে ওখানে সিটিং হয়ে আছে। আরও আসুন আপনাদের নিয়ে যাচ্ছি। এই যে কীরকম একটা অলকা নন্দা ফুলের গাছ, পার্কের মধ্যে বিভিন্ন রকমের ফুল তো থাকেই, পাতাবাহারের গাছ, আরও দেখুন মোরগ ফুলের গাছ, বিভিন্ন রকম ফুল এবং স্থাপত্য দিয়ে পার্কটা সাজানো হয়েছে। আর অনেকেই কিন্তু এখানে বেরো ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এই যে দেখুন একটা প্রজাপতির কাছে নিয়ে আসলাম আপনাদের, কত সুন্দর একটা প্রজাপতি, একদম সিমেন্টের ভাস্কর্য তৈরি করে রেখেছে। এদিকে দেখুন আরও গোলাপ ফুলের গাছ, এই যে ফুলগুলো অনেক সুন্দর। এখানে আর একটা ভাস্কর্য, এখানে আর একটা ভাস্কর্য, এবং রাস্তার ধারে যে তোরণদ্বার থাকে সেগুলা। বন্ধুরা এই যে আরও এদিকে দেখুন একটা পুকুর, সব পার্কেই কিন্তু একটা পুকুর থাকেই, এটা একটা কমন ব্যাপার। এই স্বপ্ন জগৎ পার্কেও আছে একটা পুকুর, তার সাথে এই যে একটা মরিচ জবার গাছ, দেখুন ছোট ছোট মরিচ জবা ধরেছে কতগুলো, অনেক বেশি পরিমাণে কিন্তু ধরেছে।
বন্ধুরা, এটা হচ্ছে মরিচ জবার গাছ। দেখুন কতগুলো মরিচ জবা ধরেছে, একদম অজস্র, না দেখলে বোঝা যাবে না কতগুলো মরিচ জবা।
এইরকম মরিচ জবার গাছ সচরাচর দেখা যায় না, ফুলে ফুল। ছোট ফুলগুলো ছোট হলেও কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে গাছটাতে, একদম ছোট গাছে বেশি পরিমাণে ফুল, কাজেই সুন্দর তো লাগবেই।
আর এগুলো হচ্ছে চীনা বাঁশ, দেখুন
এই যে এখানে একটা বাঁশঝাড়,
কত সুন্দর ভাবে তার কোড়াল বের হয়েছে
চায়না বাঁশ, আরও আপনাদের দেখাবো
বাঁশগুলো। এটা চীনা বাঁশ কিন্তু।
কীরকমভাবে পার্কটা সাজানো হয়েছে, বাঁশ ঘাস লতা পাতা ফুল ফল দিয়ে। যে এগুলো আছে বার্লি, সাদা বার্লি, সবুজ বার্লি।
আর এগুলো হচ্ছে বার্লি। দরকার নাই, শুধু গাছপালার একটু ভিডিও করি।
এই যে দেখুন বন্ধুরা, একদম একটা ঝুলন্ত ফুলের গাছ, মাথার উপরে সূর্যের আলোয় ঝলমল করতেছে, পাতাবাহার, পুকুর পাড়ে আর কি এগুলো। নারকেলের গাছের মতো একটা গাছ। এই যে এখানে কিন্তু কিছু ফুল দেখা যাচ্ছে, টোপা টোপা ফুল, করে ফুল, এই যে গেট ফুল। আর একটা নদীর ঘাটে স্থাপত্য দেখতে যাচ্ছি আমরা, ভাস্কর্য। এই যে একটা নারী ভাস্কর্য, জল নিতে আসছে, একটা ফুল। এই যে ভালোভাবে দেখুন, এখানেও কিন্তু উপরে ছাদের উপরে গেট ফুল দেওয়া আছে। সুন্দর পার্ক, চিংড়ি মাছ দুইটা আট করে দেওয়া আছে। এই যে এখানে একটা বাউল ভাস্কর্য, বাউল একতারা হাতে বসে আছে। এখানে আর একটা প্রজাপতি।
এখানে একটা বক মাছ ধরা অবস্থা আছে, এখানে একটা হরিণ, সব ভাস্কর্য কিন্তু এগুলো। এই যে এখানে কিছু ভাস্কর্য, এখানে একটা।